এই সক্রিয় গবেষণার স্তরগুলো ভালো করে জেনে রাখতে হবে, এখান থেকে প্রশ্ন আসে কোন স্তরের পরে কোন স্তর রয়েছে, এই বিষয়গুলো অবশ্যই ভালো করে খেয়াল রাখবে। তো এই সক্রিয় গবেষণার প্রথমে সমস্যার ক্ষেত্র বা গবেষণার ক্ষেত্র নির্ধারণ করতে হয়। যেমন আমরা একটা ক্ষেত্র বেছে নিচ্ছি যে জল দূষণের কারণ ও তার প্রতিকার সম্পর্কে জানা। এরপরে সমস্যার ক্ষেত্র থেকে একটি সমস্যা নির্দিষ্ট করতে হয় বা একটি সমস্যা নির্বাচন করতে হয়। যেমন আমরা যে সমস্যার ক্ষেত্র ধরে নিয়েছিলাম যে জল দূষণের কারণ ও তার প্রতিকার, সেখান থেকে আমরা একটি সমস্যা নির্দিষ্ট করে নিচ্ছি, সেটা হলো পুকুরের জল দূষিত হওয়ার কারণ ও তার সমাধান। এর পরের স্তরটি হলো সমস্যার সম্ভাব্য কারণ নির্ধারণ। তো সমস্যাটি কী কী কারণে হতে পারে এই স্তরে তা গবেষক নির্ণয় করবেন। যেমন হচ্ছে পুকুরের জল নানা কারণে দূষিত হতে পারে, যেমন জলে জামাকাপড় ধোয়া, পশু স্নান করানো, বর্জ্য পদার্থ ফেলা, কৃষিক্ষেত্রের ব্যবহৃত রাসায়নিক সার ও কীটনাশক ধুয়ে পুকুরে পড়ে জলকে দূষিত করে ইত্যাদি। এর পরের স্তরটি হলো হাইপোথিসিস গঠন। এটি একটি গুরুত্বপূর্ণ স্তর। তো এই স্তরে কি হয়, সমস্যার সম্ভাব্য কারণগুলি বিশ্লেষণের পর এই স্তরে সমস্যা সমাধানের উপায় নির্ধারণ করা হয় বা হাইপোথিসিস গঠন করা হয়। যেমন হচ্ছে পুকুরের জল কিভাবে দূষিত হয় তা জানার পর শিক্ষক ঠিক করলেন যে পুকুর পাড়ে একটি পোস্টার লাগিয়ে দেওয়া হবে, যাতে লেখা থাকবে পুকুরে জামাকাপড় কাচা যাবে না, পশু স্নান করানো যাবে না, বর্জ্য পদার্থ ফেলা যাবে না ইত্যাদি। অর্থাৎ এই হাইপোথিসিস স্তরেই সমস্যা সমাধানের উপায় নির্ধারণ করা হয়। অবশ্যই বিষয়টি খেয়াল রাখবে। এর পরের স্তরটি হলো পদ্ধতি নির্ধারণ, অর্থাৎ গবেষণার পদ্ধতি নির্দিষ্ট করা হয় এই স্তরে। যেমন হচ্ছে পর্যবেক্ষণ, প্রশ্ন উত্তর, সাক্ষাৎকার, কেস স্টাডি, নমুনা, নকশা গঠন প্রভৃতির মধ্যে কোনগুলি ব্যবহার করা হবে তা এখানে নির্দিষ্ট করা হয়। এছাড়াও ব্যক্তিগতভাবে তথ্য সংগ্রহ করা হবে না দলগতভাবে তথ্য সংগ্রহ করা হবে তাও এখানে নির্দিষ্ট করা হয়। এর পরের স্তর হলো টুলস এবং টেকনিক ব্যবহার, অর্থাৎ গবেষণা চালানোর জন্য যে পদ্ধতিগুলি এবং উপকরণগুলি প্রয়োজন, যেমন হচ্ছে পর্যবেক্ষণ বা প্রশ্ন উত্তর বা সাক্ষাৎকার, যেগুলোরই প্রয়োজন সেগুলো ব্যবহার করা হবে। এর পরের স্তরটি হলো তথ্য সংগ্রহ, অর্থাৎ প্রশ্ন উত্তর পদ্ধতি কিংবা পর্যবেক্ষণ বা সাক্ষাৎকার, যে পদ্ধতিগুলি প্রয়োজন সেই পদ্ধতিগুলি ব্যবহার করে এই স্তরে তথ্যগুলো সংগ্রহ করা হবে। এর পরের স্তরটি হলো তথ্য বিশ্লেষণ ও মূল্যায়ন, অর্থাৎ তথ্য সংগ্রহের পর তা বিশ্লেষণ ও মূল্যায়ন করে দেখা হবে যে যে সমস্যাকে কেন্দ্র করে গবেষণা করা হয়েছে তা কতটা সমাধান হলো। এবং এরপরের যে স্তর সেটা হলো ফলাফল উপস্থাপন, অর্থাৎ এই যে গবেষণার যে ফলাফল সেটা এই স্তরে উপস্থাপন করা হবে। তো এবারে দেখো এখানে একটা প্রশ্ন দেখা যাচ্ছে। প্রশ্নটি হলো পরিবেশবিদ্যা সম্পর্কিত সক্রিয় গবেষণার কোন স্তরে হাইপোথিসিস গঠিত হয়?
অপশান এ হচ্ছে সমস্যা নির্ধারণ স্তরে, অপশান বি হচ্ছে সম্ভাব্য কারণগুলি বিশ্লেষণের শেষে, অপশান সি হচ্ছে গবেষণার পদ্ধতি স্তরে, অপশান ডি হচ্ছে মূল্যায়ন স্তরে। তো হাইপোথিসিস কখন গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, সম্ভাব্য কারণগুলি বিশ্লেষণের শেষে। তো এই প্রশ্নটি 2022 প্রাথমিক টেটে এসেছিল। তো যদি বিষয়গুলো জানা থাকে তাহলে যেভাবেই প্রশ্ন আসুক অবশ্যই সঠিক উত্তর করতে পারবে।